হওয়ার কারণে ওনার ব্যবসাটা পরিচালনা করতো ওনার ছেলে। ওনার বাড়ি হয়েছে নওগাঁ জেলার বদলগাছি। ওয়ালটন কোম্পানির টাকার চাপে টেনশনে অস্বস্তি হয়ে অসুস্থ হয়ে গোডাউনে বা শোরুমে বা বাড়িতে যে কোনো এক জায়গায় উনি কথা বলতে পারতেছেন, ওনার পক্ষে আমি বললাম, হসপিটালে নেওয়ার পর স্ট্রোক করে মারা যায়। ওনা কোম্পানি বলে আমরা কোম্পানিদের পার্টনার। কেমন পার্টনার? ওনার ছেলে মারা গেছে, যে ছেলে ব্যবসা পরিচালনা করতো, যেই ছেলে কোম্পানির বিভিন্ন অনুষ্ঠানে গেছে, বিভিন্ন কোম্পানির লোকদের সাথে কন্ট্যাক্ট করছে, মারা যাওয়ার পর এখন কোম্পানি দলবল ভাইদা ওনাদের বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করতেছে টাকার জন্য। তা আমরা যদি পার্টনার হই, আমরা মারা গেলে আপনারা কেন টাকার জন্য আমাদের চাপ সৃষ্টি করে?
ম্যানেজার আমার কাছ থেকে টাকা নিয়ে 50,000 টাকা
এখন কি দাবি, এখন আপনারা কি চান এর?
ভাই, আমাদের দাবি হইছে, আমাদের ন্যায্য দাবি, আমরা ব্যবসা করছি, আমাদের যেই ন্যায্য কমিশন দেওয়ার কথা বলে ব্যবসা করাইছে, কিন্তু প্রতারণা করে আমাদের কমিশনগুলো দিচ্ছে না।
মাল বিভিন্ন নামে পাঠিয়েছে,
মাল দেওয়ার কথা বলে টাকা নিয়ে আমাদের মাল দিচ্ছে না। এইগুলো আমরা ফেরত চাই, আমরা ব্যবসায় ফিরতে চাই, আমাদের ব্যবসা করার সুযোগ দেন। আমরা আন্দোলন সংগ্রাম করতে চাই না, আপনারা বাধ্য করেন না। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।
আর বিভিন্ন নামে দুই নামে মানে 011996000 এই নাম্বারেও মাল পাঠায়।
সরকারের সাথে এই বিষয়
এই নাম্বার জীবনে আমার ছেলে ব্যবহার করে।
ওনার কোড নাম্বার থেকে অন্য কোড নাম্বারে প্রোডাক্ট পাঠাইছে, কিন্তু ওনারা এই কোড নাম্বার সম্পর্কে কোনো জানা নাই।
কোনটা নাম্বার? Mobile number.
Mobile number ওনাদের জানার বাইরেও কোম্পানির থেকে প্রোডাক্ট পাঠায় ওনাদের থেকে টাকা দাবি করতেছে,
অন্য জনরে প্রোডাক্ট দিছে, টাকা নিছে ওনার কাছে।
টাকা নিছে ওনার কাছ থেকে।
এখন দেশবাসীকে কি বার্তা দিবেন আজকের এই শহীদ মিনার থেকে?
আজকের এই শহীদ মিনার থেকে আমাদের দেশবাসীর কাছে বার্তা, আমাদের এই ক্ষতিগ্রস্ত ডিলারদের কোম্পানির থেকে যে পুনর্বাসিত করা হয়, আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হয়, এজন্য দেশবাসীর কাছে আমরা দাবি জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য।
ধন্যবাদ।